আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ করতে বের হলাম। M K Moto Vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা সবাই M K Moto Vlog channel দেখতেছেন ইদানিং, খুব ভালো সাড়া পাচ্ছি। তো আমি প্রতিদিন একটা একটা করে নতুন ভিডিও করার জন্য বাইরে বের হই। তো আজকেও আমি mobile, helmet set up, camera এবং বাইক নিয়ে বের হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা বিনোদন কেন্দ্রে যাব। তো সেখানে যেতে যেতে কিছু কথা হয়ে যাক। তো আমি শহরের ভিতর দিয়ে রওনা করলাম। শহরের ভিতর থেকে আপনার প্রায় তিন কিলোমিটার হবে। তো মোটামুটি যেতে আমার সময় লাগবে পাঁচ মিনিটের মতো। তো ভিউয়ার্স, সবার সঙ্গে থাকবেন। সামনে একটা গরু ময়লা খাচ্ছে, শহরের ভিতর গরুগুলো ছেড়ে দেওয়া ময়লা খায়। এপাশে আরেকটা গরু ময়লা খাচ্ছে, এপাশে কিছু ডগি শুয়ে আছে। শহরের গরুগুলো ময়লা খায়, চলাফেরা করে, যার কারণে এগুলো গরু নোংরা টাইপের। এই টাইপের গরুর মাংস যদি কেউ কিনে থাকেন তাহলে তো সমস্যা। মাঝখান দিয়ে কি সুন্দর গাছ গাছ লাগাইছে, এগুলো হচ্ছে যে আপনার লম্বু গাছ। গাছগুলো সুন্দরই লাগতেছে, গাছের গোড়ালি আবার রং করছে, কালারিং করছে, ওয়াও সুন্দর, নাইস। তো ভিউয়ার্স, মোটরসাইকেল বেশ কটা সামনে চলতেছে, তো আপনারা দেখতে থাকেন কি অবস্থা। তো ভিউয়ার্স, এখানে প্রচুর যানজট, ঠিক আছে আপনারা দাঁড়ান, আমরা একটু পার হয়ে যাই ফাঁক ফুক দিয়ে। আচ্ছা, সিএনজি একটা, মোটরসাইকেল একটা, ঠিক আছে এবার ফাঁকা পাইছি, এবার চলে যাই। তো এখানে আরেকজন পার হচ্ছে ডানে বামে না দেখেই। এভাবে আপনারা ডানে বামে না দেখে পার হবেন না, হুট করে মোটরসাইকেল গায়ে উঠে দিতে পারে। সামনে প্রচুর যানজট, রিক্সা আর রিক্সা, দুই পাশে দিয়ে মানুষজন পায়ে হাঁটতেছে, তবুও রিক্সা। এই শহরে এত রিক্সা চলে, এই পাতা থেকে ও মাথা হেঁটে যেতে সময় লাগে তিন মিনিট, কিন্তু রিক্সায় চড়ে তাও যাবে মানুষ। রিক্সা ছাড়া কিছুই বোঝে না। প্রচুর যানজট হয় ঈদের সময়, পূজার সময় এই শহরে প্রচুর যানজট। এগুলোর সময় আমি বলি যে এগুলো রিক্সা বন্ধ রাখাটাই ভালো, সবাই পায়ে হেঁটে মার্কেট করবে। এই মাথা থেকে ও মাথা যেতে কয় মিনিট লাগে? দুই মিনিটও লাগে না। তো ভিউয়ার্স, আমি ডানে বামে যাবো না, সোজা চলে যাবো একটা ব্রিজের উপর দিয়ে, এলিয়ট ব্রিজের উপর দিয়ে পার হয়ে চলে যাবো। এলিয়ট ব্রিজটা অনেক সুন্দর, এখানে সবাই পায়ে হেঁটে চলাচল করে। এখানে রিক্সা চলাচল নিষেধ এবং ভারী যান চলাচলও নিষেধ, যার কারণে সবাই মোটরসাইকেল অথবা পায়ে হেঁটে পার হয়ে থাকে। ব্রিজটা অনেক উঁচু।
একই অবস্থা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রাইভেট কার। এখানে তো প্রাইভেট কার ওঠার কথা না, এখানে শুধু রিক্সা, মোটরসাইকেল এবং পায়ে হেঁটে চলাচলের কথা। অনেকে রেলিংয়ের ওপর বসে থেকে বাতাস খাচ্ছে, কি আর করবে, সবুজের সমাহার, চতুর্পাশে সবুজ আর সবুজ। এখানে আরেক ভাই টুপি মাথাতে বসে আছে। তো সুন্দর জায়গা, বসে থাকতে সময় ভালোই কাটায়। তো ভিউয়ার্স, একটা ডগি মামা সামনে পার হচ্ছে। ডগি মামা দেখলে তো আমার প্রচুর ভয় লাগে। ডগি মামা ফুস করে হুটখাট মাথা ঢুকে দেয়। অ্যাক্সিডেন্টের মূল কারণ ডগি মামা। অনেক সময় ডগি মামাদেরকে একটু স্যাক্রিফাইস করতে হয়। ডগি মামা দেখলে আমি আগে থেকেই সাবধান। যাক, ডগি মামাটা আমাকে কিছু বলেনি, আমি চলে আসলাম। তো সামনে বাইসাইকেল। ও কিডারে বাবারে, ও নো, তুমি তো আমার সাথে রেসলিং খেলবা তাই না? কি অবস্থা, রেসলিং হবে নাকি? ও নো, এ তো সাইকেলেই দেখা যাচ্ছে বাউলে দিচ্ছে। একে কি আমি ধরতে পারবো ভিউয়ার্স? এ যে গতিতে চালাচ্ছে মনে হয় তো আশি নব্বই টান আছে গাড়ির। তা আমার গাড়িতে এত টান ওঠে না। যাই হোক, ওর পিছে পিছে যাবো আমি, দেখি ও কত গতিতে চালাতে পারে। তো ভিউয়ার্স দেখেন, ও মাঝে মাঝে আমার সামনে দিয়ে খুব বাউলি সৃষ্টি করতেছে, যার কারণে আমি ওকে ওভারটেক করতে পারছি না। ও বাবারে, কি অবস্থা, কি অবস্থা! এ হুজুরের গায়ে তুলে দিও না বাবারে, তুমি আগে যাচ্ছ যাও, সমস্যা নাই, কিন্তু কাউকে মেরে ধরে যাও না, আমি তোমার পিছে পিছে যাবো। তো ভিউয়ার্স, আমরাও ছোটোবেলায় এরকম ওই যে সিএনজি বা ভ্যান রিক্সা এগুলোর বা মোটর সাইকেল অনেক কিছু দ্রুতগামী গাড়ির সঙ্গে আমরা পাল্লাতে যাচ্ছিলাম। এরকম বাইক চালাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে ওর চাইতে আমি আগে যাচ্ছি, আমার বাইকের হয়তো অনেক গতি, কিন্তু আদৌ কি আসলে বাইকের কি চাইতে মোটর সাইকেলের চাইতে কি বাইসাইকেলের গতি কি বেশি? আমরা ছোটোবেলায় বুঝি না, যার কারণে আমরা হয়তো মনের ইচ্ছাটা একটু আশা আকাঙ্ক্ষা পূরণ করে থাকি, বা আমরা ভাবি যে একটু টানে যাই, হয়তো মনে হয়তো মনে হয়তো বলতে পারি যে দেখ আমি হোন্ডার আগে যাচ্ছি, হোন্ডা আমার সাথে পারতেছে না, তো ঠিক আছে তোমার সাথে পারার দরকার নাই, তুমি যাও আগে ভাগে চলে যাও।
তো দেখেন সবাই, ছেলেটা কিন্তু আসলে কিন্তু উইন হতে যাচ্ছে। সে আমাকে পিছনে ফেলে সামনে গতিতে এগিয়ে চলছে এবং আমিও তার পিছনে পিছনে আছি। আমিও তার পিছনে ছাড়বো না, দেখি কত দূর পর্যন্ত যেতে পারে সে। সে কিন্তু পুরো পথটাই আমার সামনে দিয়ে চলে আসলো। তো দেখতে দেখতে আমরা জেলখানার ঘাট, রাসেল পার্ক এবং হার্ড পয়েন্টের গেটে চলে আসলাম। তো সবাই দেখেন, ছেলেটাও কিন্তু ভিতরেই প্রবেশ করলো, আমিও ভিতরে প্রবেশ করব, দেখি আমাকে ঢুকতে দেয় কিনা, নিরাপত্তা কর্মী আছে। তো যাই হোক, এখানে একটু ফাঁকা আছে, আমি ফাঁকা দিয়ে প্রবেশ করে গেলাম। তো ছেলেটা এখানে আসলো নদীর পাড়ে, ও হয়তো বেড়াতে আসছে। যাই হোক, সে উইন হয়েছে, আমি তার কাছে হেরে গেলাম। তো ভিউয়ার্স, আর কথা নয়, এখন সামনে আপনারা শুধু দেখতে থাকেন, সামনে সুন্দর সুন্দর দর্শনার্থী এবং অনেক দর্শনার্থী এখানে ঘুরতে আসছে। এখানে প্রচুর ফুচকা, চটপটি অনেক কিছু পাওয়া যায়। আপনারা যার যার যেটা পছন্দ হয় এখানে এসে খাওয়া দাওয়া করবেন এবং বিনোদন করবেন এবং নদীর একদম শীতল আবহাওয়া গ্রহণ করবেন। প্রচুর তাপদাহ চলতেছে, আপনারা নদীর পাড়ে আসে একটু শান্তির বাতাস গায়ে লাগাবেন, তাহলে আপনাদের মন এবং শরীর দুটাই ভালো থাকবে। তো ভিউয়ার্স, সামনে একটা ঘোড়ার গাড়ি দেখা যাচ্ছে, টমটম ঘোড়ার গাড়ি। এটা রাজাদের আমলের মতো করে সাজানো হয়েছে, ডেকোরেশন করানো হয়েছে। তাও আপনারা আপনারা যারা ঘোড়ার গাড়িতে চড়তে চান, পঞ্চাশ টাকা ফি দিয়ে ঘোড়ার গাড়িতে চড়তে পারেন। পঞ্চাশ টাকা নেবে, এখান থেকে হাট পয়েন্ট পর্যন্ত নিয়ে যাবে এবং নিয়ে আসবে এবং রাজাদের আমলের মতো ফিল উপভোগ করতে পারবেন। তো আপনারা ডান সাইডে যে ওয়াল দেখতে পাচ্ছেন, এটা রাসেল পার্কের ওয়াল। এই ভিতরে কিছুই নাই, শুধু কয়টা মাটির বক, বাঘ, পুতুল এবং দোলনা এবং চরকি রাখছে। আর প্রচুর গাছপালা ছিল, সেগুলো সব মারা গেছে, কোনো যত্ন নাই। তো শুধু শুধু তিরিশ টাকা ভিতরে দিয়ে নষ্ট করার দরকার নাই। আপনারা তিরিশ টাকা দিয়ে এখানে বাদাম, ফুচকা, চটপটি খেয়ে নদীর আবহাওয়া উপভোগ করে চলে যেতে পারেন। তো সামনে একটা পানি উন্নয়ন বোর্ডের জাহাজ দেখতে পাচ্ছেন। এই পানি উন্নয়ন বোর্ডের জাহাজটা রাখছে বিভিন্ন দুর্যোগ মোকাবেলা করার জন্য এবং নদীর কী রকম পানি সেগুলো পরিমাপ ও যাচাই বাছাই করার জন্য আছে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন। ভিডিওটা আমি এখানে আজকে শেষ করব, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।